জায়গায় গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে থাকো।
গাল টিপছে, এই দেখো গাল টিপছে, নটি নটি।
দেখ বলবেন তোমরা তো মেকআপ টেকআপ করে ঘুরে বেড়াও বাব্বা, তোমাদের তো জীবনে কোনো কষ্টই নেই, মেকআপ করে ঘোরো আর তাতেই পয়সা পেয়ে যাও। না বুন্ডি, মেকআপ করে ঘুরলেই টাকা পাই না,
এটা সতীন ঘরে রাখলে তাতে কি হয়েছে?
শুধু শুধু টাকা দেয় না ভাই, পুরো খাটনি করিয়ে তারপরে টাকা দেয়। ওদের খাটনির টাকা উসুল করে তারপরেই ওরা আমাদেরকে টাকা দেবে। তো Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই?
Flashback.
আশা করছি ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাতটা, সাড়ে সাতটা বাজে। মামামের স্কুল আটটার থেকে শুরু হয়, তো বেরিয়ে গেছি। আজকেও মোটামুটি কুয়াশা আছে বেশ ভালোই টুকটাক। আর আজকে স্কুল হয়ে আর স্কুল হবে না, ওকে যেখানে স্কুলে দিয়েছিলাম ওই জায়গাটা চেঞ্জ হয়ে আবার অন্য জায়গায় স্কুল হবে। তো সেই জায়গাটা কোনটা সেটা তো তোমাদের আমি দেখাবো। আর তাছাড়াও আজকের ভিডিওতে কি কি থাকতে চলেছে সবটা দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। মামকে কিন্তু আমি স্কুলে দিয়ে দিয়েছি, ভেতরে আজকেও কান্না করতে করতে আসছিল। আর আজকে আমি একটা খুব ভালো কাজ করেছি, জলের বোতল রেখে বাড়ির থেকে চলে এসেছি। রাস্তা দিয়ে একটা জলের বোতল কিনে তারপরে আসলাম। তারপরে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। মানে মাম্মামের স্কুল আসায় একটা সুবিধা হয়েছে যে আমাদেরও নতুন নতুন বন্ধু হচ্ছে।
তা সত্যি কথা।
হ্যাঁ, স্কুলের বন্ধুরা এখন আর কারোর খোঁজ খবর নেই, এখন আমার মাম্মামের স্কুলের বন্ধুদের সাথে আমাদের কথা।
গরম দাও, ঠান্ডা
আর এখানে আমরা তিনজন এসেছি একটু চা খেতে, আর চার বদলে এখন কফি নিয়েছি আর বিস্কিট নিয়েছি। আর আমাদের গ্রুপে মানে আমরা যেখানে গল্প টল্প করি আর কি, আরো লোক আছে বাট ওরা আসেনি আজকে। তো এখন আমরা চা খাবো, না চা না কফি খাবো আমরা, চা খাই না আমরা।
কফি কফি
তো কফি খাবো, কফি খেয়ে আবার যাবো মামামদের স্কুলে। আর আজকে লাস্ট স্কুল যেহেতু এখানটা হচ্ছে, তো আমি লাস্ট স্কুলও তোমাদের দেখাবো, এতদিন দেখানো হয়নি। তো চলো কফিটা খেয়ে নি, তারপরে কথা হচ্ছে। এই যে হলো মামামদের পুরনো স্কুল নলেজ হোম তৃতীয় শাখা, মানে এই নলেজ হোমের অনেকগুলো শাখা কিন্তু আছে বারাসাতে, তোমরা দেখতে পেয়ে যাবে। এখানে আমার মামামকে দিয়েছিলাম, কিন্তু নেক্সট দিন থেকে কিন্তু আর এখানে স্কুল হবে না, অন্য জায়গায় হবে। সেটা আমি তোমাদের যখন শুরু হবে ওখানটা তখনই দেখাবো। আর এই দেখো, এটা হলো মাম্মামের স্কুলের কার্ড। স্কুল কিন্তু শেষ হয়ে গেছে। এই যে হলো মাম্মাম। পাপা এদিকে তাকাও, স্কুল দিয়ে চকলেট দিয়েছে, ওয়াও। তো যাই হোক, এখন যাবো আমরা বাড়িতে। আজকে সুমিত বাড়িতে চলে গেছে আগে, কারণ ওর শরীরটা ভালো লাগছিল না, তাই তো আমরা টোটোতে করে যাবো, যার জন্য টোটোতে বসে আছি। আর আমার সোনু এখানে এখন থেকে রোজ স্কুলে যাবে, তাই তো? হুম, সোনা বেবি আমার। ফাইনালি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আগে নিজের বিছানাটা গুছিয়ে নিয়েছি। মামার দু একটা জামা কাপড় কাচবো এখন। আজকে যদিও খুব একটা রোদ ওঠেনি, কিন্তু তবুও হালকা হালকা জামা কাপড়গুলো কেচে দেবো, কারণ থাকলেই এক জড়ো হবে আর কি। আর একটু আগে ঘর মোছা হলো, ঘরটা পুরো ভেজা ভেজা হয়ে রয়েছে। দিদি রাহুল দা এখনো উঠে পারেনি, ওই যে মামা মামার এসে ওখানে খেলা শুরু করেছে। এই যে মানে অর্ধেক ওঠা আছে, পুরো এখনো কেউ ওঠেনি। আর এখানটা আমি, আজকে রোদের পরিস্থিতি খুবই খারাপ। আর আমি কালকে রাতে চার্জে দিয়ে ঘুমিয়ে গেছি, কিন্তু লাইন দিতে যে ভুলে গেছি সেটা আর দেখিনি, যার জন্য ফোনে চার্জও হয়নি। তো চলো আগে ফোনে একটু চার্জ ফার্জ দিয়ে নিই, আর হাতের কাজগুলোও সেরে নিই, কাচাকুচি যেটুকুনি বাকি আছে, তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তারা তো প্রবলেম কিসের বলতে পারো, দুজনের যখন দেখি এক জায়গায় গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে থাকো, দেখ
গাল টিপছে, এই দেখো গাল টিপছে, নটি নটি।
পিটি গাল, এত অসভ্য।
কিন্তু সন্ধ্যার মধ্যে ঢুকতে হবে,
ভালোবাসা এত হিংসা করো কেন তুমি? তাই একটা সতীন ঘরে রাখলে তাতে কি হয়েছে?
না আমি অত ভালো না, আমি ভালো, আমি জানি আমি অত ভালো না,
বাবা তুমি ভালো কোন দিক থেকে?
আমি সব দিক দিয়ে ভালো গাইজ।
My God,
ও আর একটা কথা গাইজ, নতুন ফোন নিচ্ছি, অনেক কষ্টে টাকা জমিয়েছি। আমার এই ফোনটা একটু প্রবলেম আছে, তো আমি এখন একটা ফোন নিচ্ছি। কি ফোন নিচ্ছি সেটা তো আমি তোমাদের যখন আমি দোকানে গিয়ে কিনবো তখনই দেখাবো। ফোন নিচ্ছি তো, নতুন ফোন নিচ্ছি, ফোন নিচ্ছি, Thank you.
কংগ্রেস।
Phone নিচ্ছি guys, phone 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 phone. তো যাই হোক চলো এখন কিছু কাজ আছে, সেই কাজগুলো করবো, তারপরে দিদির সাথে যাবো একটু আইব্রো করতে, তারপরে আমি একা এক জায়গায় যাব, সেটা তোমাদের দেখাবো পরে। তো গাইজ এখন মোটামুটি বেজে গেছে চারটে মতন, আর একটু বেরিয়েছি, কারণ ওই আগেরটাই মানে কিছুদিন আগে আমার একটা প্রমোশন শ্যুট ছিল, তো সেটা আমি করে দিয়েছিলাম, বাট একটা প্রবলেম হয়েছে, তার জন্য সেটা আমাকে আবার রিশ্যুট করতে বলেছে, সেটাই শ্যুট করার জন্য এখন আমি বেরিয়েছি। আর এক এক ব্র্যান্ডের ভাই এক এক ধরনের ডিমান্ড থাকে, এই ব্র্যান্ডের ডিমান্ড পুরো করতে করতেই অবস্থা খারাপ। শুধু শুধু টাকা দেয় না ভাই, পুরো খাটনি করিয়ে তারপরে টাকা দেয়, ওদের খাটনির টাকা উসুল করে তারপরেই ওরা আমাদেরকে টাকা দেবে। তো যাই হোক এই নিয়ে একবার দিলাম, স্ক্রিপ্ট রেডি করলাম, এখন আমার আবার শ্যুট করতে হবে, তারপর আবার পাঠাবো। তো যাই হোক মামাম ঘুমোচ্ছিল, অনেকক্ষণ আগে ঘুম পাড়িয়েছে, এতক্ষণ মনে হয় উঠেও যাবে। বিতির মাকে দিয়েছি মামামকে দেখতে, কারণ দিদি আর রাহুল দাও বাড়িতে নেই। যত তাড়াতাড়ি সম্ভব শ্যুটটা এখন শেষ করব। তো চলো। ভাই রে ভাই, এই প্রমোশনের চক্করে যার কত কিছু করতে হবে, আমার একটু সময়ের মধ্যে মাথা পুরো ধরে গেছে, ফেসের এত খারাপ অবস্থা, মানে এখান থেকে ছাল উঠছে, এখান থেকে ছাল উঠছে। ইচ্ছেই ছিল না মুখে কোনো রকমের মেকআপ অ্যাপ্লাই করার জন্য করব, কিন্তু এই যে কাজ, কাজ তো ভাই করে যেতে হবে। অনেকে বলে তোমরা তো মেকআপ টেকআপ করে ঘুরে বেড়াও বাব্বা, তোমাদের তো জীবনে কোনো কষ্টই নেই, মেকআপ করে ঘোরো আর তাতেই পয়সা পেয়ে যাও। না বুন্ডি, মেকআপ করে ঘুরলেই টাকা পাই না। এই বিনা ইচ্ছায় মেকআপ করা যে কতটা ইরিটেটিং লাগে সেটা মনে হয় যারা বিনা ইচ্ছা মানে ইচ্ছা না থাকতেও মেকআপ করতে হয় তারা নিশ্চয়ই জানে। প্রচণ্ড বিরক্ত লাগে ভাই, মাথা পুরো গরম হয়ে যায়। অলরেডি সাড়ে চারটে বেজে গেছে, মামামের পাঁচটার থেকে ড্রয়িং ক্লাস, বাড়ি যাব, চেঞ্জ করব, চেঞ্জ করে চট করে বেরোতে হবে ড্রয়িং ক্লাসের জন্য। আজকে সেই সকালে উঠেছি, এখন পর্যন্ত আমি একটুখানি এক জায়গায় দশ মিনিট আমি বসবো, বসে একটু রেস্ট নেবো, সেটা আমি সুযোগ পাইনি। মানে আস্তে আস্তে মনে হচ্ছে আমার মাথাটা আর মাথা থাকবে না, এই মেয়ের পড়াশোনা, নিজের কাজ, আমি দুটো একসাথে আর পারছি না নিতে ভাই, প্রচণ্ড কষ্ট হচ্ছে, জীবন বেরিয়ে যাচ্ছে আমার। যাই হোক চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তাড়াতাড়ি করো।
কারণ নষ্ট হয়ে যাচ্ছে না।
কিচ্ছু হয়নি কালারে, তুমি চুপচাপ করো।
হ্যাঁ
এই কেকটা তুমি এঁকে এঁকে দাও, তাহলে আমি ডিজাইন
আচ্ছা, তুমি দেখো আমি একটা সহজ করে কেক এঁকে দিচ্ছি, তুমি সেটা দেখে দেখে করো, ঠিক আছে?
নিজে দেখে দেখা দুষ্টুমি করছে টান টান।
ও দুষ্টুমি, তুইও যখন ছোট ছিলি তখন এরকম একটু দুষ্টুমি করতিস,
হুম
তাই তো বিথি?
হুম আমি ওকে ছোটবেলায় যেন টোটোতে করে কোলে করে নিয়ে এসেছি। আমি পড়ে যেতাম। হুম তখন আমি বড় হয়ে গেছি, তখন আমার তিন
হয়ে যেত, ভালো হতো, মাথাটা চুরমার হয়ে যেত।
তুই আমার মুখে হাত দিয়েছিলিস?
করো মামা।
করো করো করো,
তুই আমার মুখে হাত দিয়েছিলিস দিদি? হুম, আদর করেছিলাম, চুমু খেয়েছিলাম।
চলো এখন দেখি এখানে একটা কেক করো।
তো গাইজ আমি কিন্তু এখানে নিয়ে এসেছিলাম মাম্মামকে ড্রয়িং ক্লাসে, আর আমার নাক মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো আমি আজকে প্রচণ্ড ক্লান্ত। আর তার কারণ হচ্ছে সেই সকাল ছটার থেকে এখন প্রায় রাত সাড়ে সাতটা বেজে গেছে, এখনও আমি একটু বসতে পারিনি, আমি নিজের জন্য একটু সময় বের করতে পারিনি, এমনকি আমি হাত দিয়ে খেতেও পারিনি। আমাকে একজন খাইয়ে দিয়েছে, তারপরে আমি খেয়েছি। পেটে খিদেও যেমন পেয়েছে আর তেমন কিন্তু আমার কষ্টও হচ্ছিল আজকে সারাদিনে। আজকে অতিরিক্তই মেহনত কর লিয়া, যেত পরিমাণে আমি মেহনত করেছি এত পরিমাণে টাকা পাইলে আমার জীবনটা একদম খুশ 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 হয়ে যেত। তারপরে যাই হোক, যেই বাড়িতে আমি এসেছিলাম মামামকে ড্রয়িং করাতে, সেই বাড়ি থেকে কিন্তু এখানে চা আর স্ন্যাক্স হিসেবে লুচি দিয়েছিল। দেখে আমার মনটা বেশ ভালোই লাগছিল, কিন্তু তবুও সামনে বলতে হয় না না খাবো না, তা বলেছিলাম খাবো না খাবো না। তো যাই হোক, এখানে দেখো ড্রয়িংটা কি সুন্দর করেছে একটা বাচ্চা। আর এখানে কিন্তু পার্সোনালি এদের কজনকেই পড়ায়, আর ওনার বাড়িতেও অনেক বড় একটা ব্যাচ আছে, তো সেখানে না দিয়ে আমি এখানে দিয়েছি। এটা কিন্তু বিথির মাসি বাড়ি, যেখানে আরো দুটো বাচ্চা পড়ে, বৃতি পড়ে, বৃতির আর একটা বোন পড়ে আর আর একটা মেয়ে পড়ে। ওরা সবাই কিন্তু খুব সুন্দর আঁকতে পারে। যেমন দেখো বৃতি এখানে কি সুন্দর একটা সরস্বতী ঠাকুর এঁকেছে, বেশ ভালো লাগছে না দেখতে? এদের দেখে কিন্তু আমি অবাক হয়ে যাই যে এইটুকুনি বয়সে কি সুন্দর ড্রয়িং করতে পারে। আর আমার মাম্মাম সবে চেষ্টা করছে, তো আস্তে আস্তে আশা করি ও শিখে যাবে।